বন্যার জল পেরিয়ে সাফল্যের শিখরে, কোচিং ছাড়াই WBCS crack করে DSP হলেন হুগলির প্রদীপ্ত। সামান্য বৃষ্টিতেই জনজীবন বিপর্যস্ত হয়, বারবার বন্যায় ভাসে গোটা এলাকা। হুগলির আরামবাগ মহকুমার খানাকুল ব্লকের নন্দনপুর গ্রামের এমন ছবি নতুন নয়। সেই বন্যা কবলিত প্রত্যন্ত অঞ্চল থেকেই এবার বাংলা পেল এক WBCS officer. নন্দনপুরের বাসিন্দা প্রদীপ্ত বাগ কোচিং ছাড়াই WBCS পরীক্ষায় সাধারণ মেধা তালিকায় 17তম স্থান অধিকার করে পশ্চিমবঙ্গ পুলিশের Deputy Superintendent of Police, DSP পদে নিযুক্ত হয়েছেন। বছরের বিভিন্ন সময়ে ভারী বৃষ্টিতে বানভাসী হয়ে যায় নন্দনপুর। পরিস্থিতির কারণে বহু বাড়িতেই নৌকা রাখা বাধ্যতামূলক। এমন প্রতিকূল পরিবেশেই জন্ম ও বেড়ে ওঠা প্রদীপ্তর। ছোট থেকেই বন্যার সঙ্গে লড়াই করেই জীবন কাটিয়েছেন তিনি। নন্দনপুরের স্কুলে প্রাথমিক শিক্ষা শেষ করে রূপচাঁদ একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে আরামবাগের নেতাজি মহাবিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে অনার্স নিয়ে স্নাতক হন। 2020 সাল থেকে কোনো রকম কোচিং ছাড়াই WBCS পরীক্ষার প্রস্তুতি শুরু করেন প্রদীপ্ত। বন্যার সময় দীর্ঘক্ষণ বিদ্যুৎহীন অবস্থায় পড়াশোনা করতে হয়েছে তাকে। এমনকি নৌকা করে পড়াশোনার নোটস সংগ্রহ করার ঘটনাও রয়েছে। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করেই নিজের লক্ষ্যে অবিচল ছিলেন তিনি। শেষ পর্যন্ত 2023 সালে WBCS পরীক্ষায় সাধারণ মেধা তালিকায় 17তম স্থান অধিকার করে রাজ্যের নবম র্যাঙ্কে পশ্চিমবঙ্গ পুলিশ সার্ভিসের DSP পদের জন্য নির্বাচিত হন প্রদীপ্ত। তিনি জানান, সাফল্যের পিছনে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে সেলফ স্টাডি, অদম্য ইচ্ছাশক্তি এবং সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখা। ছেলের এই সাফল্যে আবেগে ভেঙে পড়েন বাবা মা। প্রদীপ্ত DSP হওয়ার খবরে খুশির হাওয়া নন্দনপুর জুড়ে। প্রাক্তন ছাত্রের এমন কৃতিত্বে তাকে শুভেচ্ছা জানিয়েছেন তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলেই।
আমরা যেটা জানি সেটা হচ্ছে হুগলির গর্ব, খানাকুলে তো বটেই, একটা DSP র্যাঙ্কে 17 নম্বর র্যাঙ্কিং করে হুগলির একটা গর্বের জায়গায় পৌঁছেছেন। কি বলবেন, সেখানে বিভিন্ন মানুষ আসছেন, সংবর্ধনা দিচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আরও ভালো লাগবে যদি আমার এলাকার আরও ছাত্রছাত্রী তারা বড় স্বপ্ন দেখে এবং রাজ্যের তথা দেশের বড় পদে যদি তারা আসীন হতে পারে, তাহলে আমার আরও ভালো লাগবে। এখন তো ভালো লাগছে অবশ্যই, কিন্তু আমার দেখাদেখি যদি আরও অনেক ছাত্রছাত্রী এগিয়ে আসে, আমার তাতে সবচেয়ে বেশি ভালো লাগবে।
বাহ, কত প্রচেষ্টা করে এই জায়গায় পৌঁছেছেন?
চেষ্টা আমি করছি 2020 সাল থেকে। অনেক বাধা বিপত্তি ছিল, যেহেতু আমাদের একটা বন্যাপ্রবণ এলাকা। ছোট থেকেই পড়াশোনা এই প্রতিকূলতার মধ্য দিয়ে করতে হয়েছে, কিন্তু বাবা মার আশীর্বাদ এবং উপরওয়ালার কৃপার দ্বারা আস্তে আস্তে এটা সম্ভব হয়েছে।
এই যে বললেন যে আপনার এলাকার যুবকদেরকে আপনি বার্তা দিতে চাইবেন, এই জায়গায় পৌঁছাতে গেলে পরে তারা কিভাবে পৌঁছাবে, কি বার্তা দেবেন?
প্রথম তাদেরকে যেটা করতে হবে সেটা বড় স্বপ্ন দেখতে হবে। হীনমন্যতায় ভুগলে হবে না যে আমি একটা গরিব পরিবার বা আমি এইরকম স্কুলে পড়ি, ছোট স্কুলে পড়ি, আমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী খুব বড় জায়গায় নেই, আমাকে গাইড করার মতো কেউ নেই। এই হীনমন্যতা থেকে বেরিয়ে আসতে হবে। আমার মধ্যে সেই সম্ভাবনা আছে, আমি করতে পারবো, যতক্ষণ না সফল হব আমি চেষ্টা চালিয়ে যাব। এটা কেউ যদি মনে মনে ভাবতে পারে তাহলে আমার মনে হয় তাকে বিফল করা সম্ভব না, সফলতা সে অবশ্যই অর্জন করবে।
এই জায়গায় পৌঁছাতে পড়াশোনা কতক্ষণ কিভাবে করেছেন?
পড়াশোনা আমি লক্ষ্য করতাম, মানে লক্ষ্যটা নির্দিষ্ট করতাম যে এই এই টপিক আমাকে পড়তে হবে, সেই টপিকগুলো আমি কমপ্লিট করতাম। আওয়ারলি বেসিসে আমি পড়াশোনা করিনি, আমি পড়াশোনা করেছি যে আমার এই এই জায়গাগুলো আমাকে পড়তে হবে, আমি এইগুলো কমপ্লিট করলাম প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহ।
খুশি কেমন লাগে এই জায়গায় একটা পৌঁছানোর পর?
খুশি লাগছে, কিন্তু আরও খুশি আমি হতে পারবো যখন আমি কর্মজীবনের শেষ দিনে আমি নিজেকে বলতে পারবো হ্যাঁ, আমি সততার সাথে কাজটা কমপ্লিট করেছি, তখন আমি সবচেয়ে বেশি খুশি হব।
বাহ। এখন পর্যন্ত কি পোস্টিং কোনো জায়গায় দিয়েছে আপনাকে?
না না, এরপর ট্রেনিং হবে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্ত বাগ।
এসেছেন, এলাকার গর্ব, DSP পদে যুক্ত হয়েছে খানাকুলের ছেলে, সংবর্ধনা দিতে এসেছেন, কি বলবেন?
প্রদীপ্ত আমাদের খানাকুল শুধু নয়, আরামবাগ নয়, হুগলি জেলার গর্ব। ও আরও বড় হোক, বড় হয়ে মানুষের কাজ করুক। কারণ খানাকুল তো সেই রাজা রামমোহন রায়ের জায়গা, তাই সেই জায়গা থেকে আমরা ঈশ্বর আল্লাহর কাছে আশীর্বাদ চাইব ও যেন আরও বড় হয়, মানুষের যেন কাজ করে, ভালো মানুষ হোক।